ডিপার্টমেন্ট অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর শেহরিন আমিন মোনামি। এই ভদ্রমহিলাকে আপনারা যে সময় থেকে চিনেন, ঠিক আমিও ঠিক সেই সময় থেকেই চিনি। ডাকসুর নির্বাচনের সময় ছাত্র দলের যে জিএস ক্যান্ডিডেট, তার সঙ্গে মনে একটা ঝামেলা হয়েছিল, কথা কাটাকাটি হয়েছিল, পরে দুইজন দুজনের কাছে সরি বলেছেন, সেখানেই মিটে গিয়েছে। তো এই ভদ্র মহিলার জুলাইতে কি অবদান আছে আমি জানি না, কিন্তু সবারই যে জুলাই আন্দোলনে অবদান থাকতে হবে এমন কোনো কথাও নেই। তো সেই ভদ্রমহিলা এই ডাকসুর নির্বাচনের পরে খুব একটা লাইমলাইটে এসে পড়লো। তাকে নিয়ে আলোচনা সমালোচনা, এবং তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুকে বিভিন্ন কাজে সহযোগিতা করতেছেন। বিশেষ করে ডাকসুর বিভিন্ন যে পরিকল্পনা আছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভ্রাম্যমাণ দোকান উচ্ছেদ, ভিক্ষুক মুক্তকরণ, তারপরে খাবারের মান বৃদ্ধি, তারপরে গণরুম বিনাশ করা, এইসব বিভিন্ন বিষয়ে এই শেহরিন আমিন মোনামি তিনি ডাকসু নেতৃবৃন্দকে সাহায্য করতেছেন, which is good. কিন্তু ইদানিং দেখতেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মোনামিকে নিয়ে ছড়ানো হচ্ছে নানা রকম মিথ্যা তথ্য, অশ্লীল তথ্য, নোংরামি চূড়ান্ত আকার ধারণ করেছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগ তারা কিন্তু একে অপরের রাজনৈতিক শত্রু। একজন ক্ষমতা পেলে একজনকে নির্মূল করতে চায়, কিন্তু এই অধ্যাপক শেহরিন আমিন মোনামির ক্ষেত্রে এই আওয়ামী লীগ বিএনপি একই অবস্থানে আছে এবং তারা উভয়ে উভয়ের সঙ্গে সহমত। আওয়ামী লীগ বিএনপি এখন সহমত ভাই হয়ে গিয়েছে। অবাক কাণ্ড না? আপনারা জানেন যে রিসেন্টলি শেহরিন আমিন মোনামি তিনি থানায় গিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা লিস্ট দিয়েছেন ডিবিকে। সে লিস্ট অনুযায়ী মানে কারা কারা এই মোনামির বিরুদ্ধে অসত্য, বিকৃত এবং অশ্লীল তথ্য ছড়ায় সে ব্যাপারে মোনামি থানায় অভিযোগ করেছেন এবং পুলিশ তদন্ত করে দেখতেছে। তো এই বিষয়ে একটা ইনভেস্টিগেশন রিপোর্ট করেছে the dissent. আমি যদি একটু পড়ে শোনাই, the dissent লিখেছে যে নারী শিক্ষককে হেয় করতে যেভাবে আওয়ামী লীগ বিএনপির সমর্থকরা সহমত হলেন। গত প্রায় এক সপ্তাহ জুড়ে সমুদ্র সৈকতে বিকিনি পরা এক সুন্দরী বাঙালি নারীর কিছু দুর্লভ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে তোলপাড় চলে বাংলাদেশি নেটিজেনদের মধ্যে। অনেক আলোচনা, অনেক সমালোচনা। অবশ্য এই তোলপাড় বা আলোচনাটা খুব ভালো দিকে গড়ায়নি, বরং এটা ছিল মূলত একটি নারী বিদ্বেষী এবং যৌন বৈষম্যমূলক এক ধরনের ক্যাম্পেইন। যেই ছবিগুলো এই আলোচনার জন্ম দিয়েছে প্রকৃতপক্ষে সেগুলো কোনো সত্যিকারের ছবি নয়, বরং নারী বিদ্বেষী ক্যাম্পেইনের অংশ হিসাবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি করা হয়েছে ছবিগুলো। বাংলাদেশে নারীদের লক্ষ্য করে অনলাইন হয়রানির ঘটনা নতুন নয়। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বিভাগের সহকারী অধ্যাপক শেহরিন আমিন মোনামিকে ঘিরে এই নারী বিদ্বেষ প্রচারণা বিশেষভাবে নজর কেড়েছে। দ্য ডিসেন্টের বিশ্লেষণে দেখা যায় যে বিপরীত রাজনৈতিক অবস্থানে থাকা আওয়ামী লীগ এবং বিএনপি পন্থী ব্যবহারকারীরা একজোট হয়ে মোনামিকে হেয় করার এই সমন্বিত প্রচারণায় অংশ নিয়েছেন। সম্প্রতি অনুষ্ঠিত ডাকসু নির্বাচনের আয়োজনে প্রার্থী ও ভোটারদের নিয়ম কানুন মানার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসনের একজন দায়িত্বশীল হিসাবে কিছুটা কঠোর রূপে দেখা যায় মোনামিকে।
এর প্রেক্ষিতে নির্বাচনের সময় থেকেই মিডিয়াতে তাকে ঘন ঘন দেখা গিয়েছে। সেই থেকে সোশ্যাল মিডিয়াতে তার সরব উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। এতে তার যেমন ভক্ত জুটেছে, তেমনি পেয়েছেন সমালোচনাও। মোনামির আগের কিছু বক্তব্যের ভিত্তিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ অভিযোগ করেছেন যে তিনি নাকি শিবিরপন্থী। তবে মোনামি স্পষ্টভাবে বলেছেন যে তিনি কোনো রাজনৈতিক সংগঠন বা মতাদর্শের সঙ্গে যুক্ত নন। বিএনপির ছাত্র সংগঠন ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির অভিযোগ করেছেন যে ডাকসু নির্বাচনে দায়িত্ব পালনের সময় মোনামি শিবির সদস্যদেরকে অতিরিক্ত সুবিধা দিয়েছেন। এই ধরনের একটি অনুমান থেকেই শুরু হয় মোনামির উপর সাইবার আক্রমণ। মোনামিকে শিবিরপন্থী বলে ধরে নিয়ে আওয়ামী লীগ ও বিএনপি, যে দুই দলের সমর্থকরা দীর্ঘদিন ধরে অনলাইন এবং মাঠে একে অপরের প্রতিপক্ষ, সেই আওয়ামী লীগ বিএনপি এই মোনামির বিরুদ্ধে যৌথভাবে নারী বিদ্বেষী প্রচারণা শুরু করেছেন। দ্য ডিসেন্টের বিশ্লেষণে দেখা যায় যে অক্টোবরের শেষ সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েক ডজন পোস্ট বিভিন্ন পেজ এবং প্রোফাইল থেকে শেয়ার করা হয়, যেখানে বিকিনি পর অবস্থায় মোনামির ছবি এবং কিছু ক্ষেত্রে তার সাথে ডাকসুর ভিপি সাদেক কাইয়ুমের কথিত অন্তরঙ্গ দৃশ্যের ছবি যুক্ত করা হয়। যাচাই করে দেখা গিয়েছে যে এই প্রতিটি ছবি পুরোপুরি এআই দিয়ে তৈরি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং সমাজকর্মী ডক্টর সামিনা লুৎফা the ডিসেন্টকে বলেন যে এটি নিঃসন্দেহে উদ্বেগজনক। শিক্ষক বা শিক্ষার্থী যেই হন না কেন, কোন নারীর বিরুদ্ধে এমন প্রচারণা যৌন হয়রানির শামিল। তিনি আরো বলেন যে এর বিরুদ্ধে প্রশাসনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন। গত সোমবার বিকৃত ছবি ছড়িয়ে দেওয়ার অভিযোগে শেহরিন আমিন মোনামি শাহবাগ থানায় সাইবার সিকিউরিটি আইনে মামলা দায়ের করেন। মামলা করা হয়েছে, আমরা বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছি, দ্য ডিসেন্টকে বলেন শাহবাগ থানার ওসি খালিদ মনসুর। তিনি আরো বলেন, তদন্ত চলতেছে। দ্য ডিসেন্টকে মোনামি বলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে রাগ, ক্ষোভ বা বিতর্ককে উস্কে দেয়, কারণ এসব প্ল্যাটফর্ম এনগেজমেন্ট থেকে লাভ করে, তা ইতিবাচক হোক বা নেতিবাচক হোক অথবা বিষাক্ত কিংবা অন্তর্ঘাতমূলক। তিনি আরো বলেন যে এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি এই চক্রটাকে উৎসাহ দেব নাকি এমন আলোচনা থেকে নিজেদেরকে দূরে রাখবো যা অন্যের মর্যাদা ও স্বাধীনতাকে আঘাত করে। অক্টোবরের 28 তারিখে আমরা আওয়ামী লীগের লোক নামের একটি ফেসবুক পেজে একটা ভিডিও আপলোড করা হয়। ক্যাপশনে লেখা ছিল, ঢাবির ভিপি সাদিক কায়েমের প্রেম শিক্ষক শাহরিন মোনামির সঙ্গে গোপন ক্যামেরায় ধরা। ভিডিওটিতে মোনামি এবং ডাকসুর ভিপি সাদিক কায়েমকে ঘনিষ্ঠ অবস্থায় দেখা যায়। তবে the dissent যাচাই করে দেখেছে যে এই পুরো ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে তৈরি করা। ভিডিওটি এ পর্যন্ত 94,000-এরও বেশিবার দেখা হয়েছে, মন্তব্য পড়েছে 281টি এবং শেয়ার হয়েছে 207 বারেরও বেশি। The dissent বিশ্লেষণ করে দেখেছে যে এই যে 207 বার শেয়ার করা হয়েছে, এর বেশিরভাগ শেয়ারই করা হয়েছে আওয়ামী লীগের সমর্থকদের প্রোফাইল থেকে। এই পেজটি তৈরি করা হয়েছে চলতি বছরের 19শে মার্চ এবং এর অ্যাবাউট সেকশনে আওয়ামী লীগের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এবং পেজের পোস্টগুলো বিশ্লেষণ করে দেখা যায় যে অধিকাংশ কন্টেন্ট আওয়ামী লীগপন্থী এবং ইউনূস সরকার ও জামাত ইসলামের বিরুদ্ধে। এর পাশাপাশি এম নাসার খান নামে এক ফেসবুক ব্যবহারকারীও মোনামি ও ডাকসুর ভিপি সাদিক কায়েমকে নিয়ে আরেকটি অশ্লীল এআই তৈরি ভিডিও পোস্ট করেছেন। তার প্রোফাইল বায়োতে উল্লেখ আছে তিনি গ্রিন ইউনিভার্সিটি শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। রা রাবি নামে আরেকটি ফেসবুক অ্যাকাউন্ট থেকেও মোনামির বিকিনি পর একটি ছবি পোস্ট করা হয়, যেখানে তাকে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে আলিঙ্গনরত অবস্থা দেখা যায়। এই ছবিটিও সম্পূর্ণ এআই নির্ভর বলে দ্য ডিসেন্টে যাচাইয়ে নিশ্চিত হওয়া গেছে। ওই অ্যাকাউন্টের বায়োতে নিজেকে ছাত্রলীগের সদস্য হিসেবে পরিচয় দেওয়া হয়েছে এবং তার অন্যান্য পোস্ট বিশ্লেষণে দেখা যায় যে তিনি আওয়ামী লীগের সক্রিয় কর্মী। এই কয়েকটি পেজ বা প্রোফাইলই নয়, the dissent আরো কয়েক ডজন আওয়ামী লীগপন্থী ফেসবুক পেজ ও অ্যাকাউন্ট শনাক্ত করেছে, যারা এই মোনামির একই ধরনের এআই দিয়ে তৈরি ছবি এবং ভিডিও ছড়িয়েছে। এবং শুধু আওয়ামী লীগই নয়, the dissent বিশ্লেষণ করে দেখেছে যে বিএনপি সমর্থকরাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শাহরিন আমিন মোনামিকে নিয়ে ভুয়া ছবি এবং বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর সঙ্গে যুক্ত ছিলেন। বিএনপি মিডিয়া সেল নামে একটি পেজ, এটা অফিসিয়াল বিএনপি মিডিয়া সেল না, এটা ভিন্ন একটা বিএনপি মিডিয়া সেল, অফিসিয়াল না, এটাতে 37,000-এরও বেশি ফলোয়ার আছে। তো এই ফেসবুক গ্রুপে মিলন কাজী নামে একজন ব্যবহারকারী একটি ফটো কার্ড শেয়ার করেন। কার্ডটিতে লেখা ছিল, রাতের অন্ধকারে মোনামি ম্যাডামের সঙ্গে পালিয়েছেন সাদিক কায়েম। ছবিতে মোনামি ও ডাকসুর ভিপি সাদিক কায়েমকে একই সঙ্গে দেখা যায় এবং যাচাই করে দেখা গেছে যে এই ছবিটিও কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি করা হয়েছে। এছাড়াও মুরাদনগর এক্সপ্রেস নামে একটি ফেসবুক অ্যাকাউন্ট, যার ফলোয়ার হচ্ছে 11,000, প্রধানত বিএনপি সমর্থক কন্টেন্ট এখান থেকে শেয়ার করা হয়ে থাকে। ওই পেজে পোস্ট করা কয়েকটি ছবিতে সাদিক কায়েমকে এক তরুণীর সঙ্গে দেখা যায়। পোস্টে ক্যাপশনে দাবি করা হয় যে ওই তরুণী নাকি অধ্যাপক মোনামি। তবে যাচাই করে নিশ্চিত হওয়া যায় যে এই ছবিগুলো সম্পাদিত, অন্য এক দম্পতির ছবিতে ডিজিটাল ভাবে ফটোশপ দ্বারা এডিট করে সাদিক কায়েমের মুখ বসানো হয়েছে। এবং একই পোস্ট পরে আরো কয়েকজন বিএনপির কর্মীও শেয়ার করেন, যার মধ্যে রয়েছেন দেবিদ্বার উপজেলা বিএনপির সদস্য সচিব আবু তাহের মজুমদার এবং বিএনপি কর্মী আব্দুল আলিম। তো এই হচ্ছে গিয়ে অবস্থা একজন ভদ্র মহিলার বিরুদ্ধে, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা, সম্মানিত ব্যক্তি, তার বিরুদ্ধে এই আওয়ামী লীগের কর্মীরা এবং বিএনপির কিছু কর্মী মিলে একদম অনবরত অশ্লীল ক্যাম্পেইন করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে।
যাই হোক, আশা করি যেহেতু মোনামি মামলা করেছেন সেহেতু পুলিশ তদন্ত করে এইসব ব্যক্তিদের বিরুদ্ধে, এইসব বিকৃত রুচির ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিবে। ধন্যবাদ। ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ের পর ভারতীয় রাজনীতিবিদ কংগ্রেস নেতা শশী থারুর জামাত ইসলামকে চিতাবাঘ রূপে বর্ণনা করেছেন। চিতাবাঘ যেমন তার গতিপথ পাল্টায় না, ঠিক তেমনি জামাতও আসলে গতিপথ পাল্টায় না, এবং তিনি এই জামাতের ব্যাপারে ভারতকে হুঁশিয়ার করে দিয়েছেন। এবং তারপর থেকে আমরা দেখলাম যে আসলে এই জামাতকে নিয়ে আমাদের বাংলাদেশের বিভিন্ন গোষ্ঠীগুলিও নতুন করে ভাবনা চিন্তা শুরু করেছে এবং তারা ধরেই নিয়েছে যে জামাত ইসলাম ক্ষমতা এসে পড়তে পারে। যেহেতু গত 17 বছর ধরে একটি কার্যকর নির্বাচন হচ্ছে না, সেহেতু জনগণের মন আসলে কোন দিকে তা বলা যায় না। কাজেই যেহেতু ডাকসু নির্বাচনটা আগেই হয়ে গেল, সুতরাং সবাই ভাবছে যে হয়তো জামাতের ভূমিধস বিজয় হতেও পারে। এবং এই কারণে আমরা দেখলাম যে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ আরো যে 5টা ইসলামিক দল মিলে 17, 18, 19 3 দিন আন্দোলন ডাক দিয়েছে, এতে কিন্তু সবাই খুবই চিন্তিত, খুবই চিন্তিত এবং সরকার তো মহা চিন্তিত। গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমের সঙ্গে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার একটা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে আসিফ নজরুলও ছিলেন। সেখানে গোয়েন্দারা বলেছেন জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামিক দলগুলো যে আন্দোলন ডাক দিয়েছে সেই আন্দোলনে সরকার চরম বিপদে পড়বে, এমনকি সরকারের পতনও হয়ে যেতে পারে এবং এই নিয়ে সরকার খুবই চিন্তিত। গোয়েন্দা সংস্থা রিপোর্টে বলেছে যে এতে আসলে সরকার চরম বেকায়দায় পড়বে এবং গোয়েন্দা সংস্থা সরকারকে বলেছে যে যদি এই জামাতের আন্দোলনের বিরুদ্ধে পুলিশকে অ্যাকশন নিতে নির্দেশ দেয় তাহলে পুলিশ এটা মান্য নাও করতে পারে, কারণ এমনিতেই পুলিশ অনেক দুর্বল এবং পুলিশ মনে করতে পারে যে যদি এখন আমরা ইউনূস সরকারের কথা মেনে জামাতের বিরুদ্ধে অ্যাকশন নেই, পরে আবার জামাত ক্ষমতা এসে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিবে। সুতরাং জামাতের এই আন্দোলনকে দমন করা কার্যত সরকারের পক্ষে সম্ভব না এবং এতে সরকার বেকায়দায় পড়বে এবং পতিত আওয়ামী লীগের ষড়যন্ত্র আরো বৃদ্ধি পাবে। সুতরাং সরকার আসলে চরম বেকায়দায় আছে, কোনো সন্দেহ নাই এবং এই কারণেই মূলত সরকার বিভিন্ন চ্যানেল দিয়ে চাচ্ছে এই আন্দোলনটা দমন করার জন্য। এবং সেই সূত্র ধরে আমরা দেখলাম যে গতকালকে অনেকগুলো ব্যবসায়ী গ্রুপ, যারা পোশাক শিল্পের স্বনামধন্য বড় বড় ব্যবসায়ী, তারা জামাতের আমিরের সঙ্গে দেখা করেছেন। এবং আমরা দেখেছি যে সেসব ব্যবসায়ীরা আসলে শেখ হাসিনার সঙ্গে দেখা করতেন, শেখ হাসিনার জন্য গান গাইতেন, শেখ হাসিনার জন্য কবর যেতে রাজি থাকতেন, শেখ হাসিনার জন্য প্রয়োজনে 6 মাস ব্যবসা বন্ধ রাখতে চাইতেন। তো সেসব ব্যবসায়ীরা গতকালকে জামাতের আমিরের সঙ্গে বৈঠক করেছেন এবং সেখানে তারা মূলত ব্যবসা বাণিজ্য নিয়ে আলাপ আলোচনা করলেও তারা জামাতের আমিরকে বলেছেন যে আপনি দয়া করে আন্দোলনটা প্রত্যাহার করে নিন, এটা আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য ভালো না। যদিও তারা সরকারের অনুরোধে গিয়েছেন বলেই ধারণা করা হচ্ছে। এখন অনেকেই বলেন যে এই ব্যবসায়ীরা তো ফ্যাসিস্ট হাসিনার কাছেও গিয়েছিল। দেখুন, আমি মনে করি কি জানেন, যে ব্যবসায়ীরা তো মূলত ব্যবসা করে, তাই না? কাজেই যারাই রাজনৈতিকভাবে প্রভাবশালী তাদের কাছেই ব্যবসায়ীরা যায়। আগে হাসিনার কাছে গিয়েছে, তারপর বিএনপির কাছে গিয়েছে, ইউনূসের কাছে গিয়েছে, এখন আবার জামাতের আমিরের কাছে গেল, কারণ তারা মনে করতেছে যে জামাত ক্ষমতায় চলে আসতে পারে। তো এখন এই যেই আন্দোলনের ডাকটা দিল, আপনারা জানেন যে এতে 8টা দল বলা হলো, এখন 5টা দল, কারণ এনসিপি, গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি তারা অংশগ্রহণ করবে না। বাট এই 5টা দল ইসলামিক দল, সুতরাং এটাকে ইসলামিক আন্দোলন বলাও যেতে পারে। এবং তারা 5টা দাবি নিয়ে আন্দোলন করলেও মূল দাবি মূলত দুটি, একটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন, আর একটা হচ্ছে জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধকরণ। তো এখন এই আন্দোলন থামাতে কূটনীতিকদের দৌড়ঝাঁপও শুরু হয়েছে, কারণ কূটনীতিকরা মনে করতেছেন যে 17 বছর একটা একনায়কতন্ত্র চলার পরে 5ই আগস্ট যেই ফ্যাসিস্ট পালিয়ে গিয়েছে, তারপরে আমরা যে নতুন গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই স্বপ্নটা হয়তোবা অঙ্কুরে বিনষ্ট হতে পারে এই জামাত এবং বিএনপির মুখোমুখি অবস্থানের কারণে। জামাত বলতেছে পিআর ছাড়া নির্বাচন না, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, আর বিএনপি বলতেছে যে পিআর আমরা মানবো না, আর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করাটা আসলে নির্বাহী আদেশে করা এটা ঠিক হবে না। তো এখন কেউ কারো অবস্থানে বিন্দু মতো সাথ দিবে না, সুতরাং এতে একটা তীব্র সংঘাত হতে পারে বলে কূটনীতিকরা মনে করতেছেন এবং এই কারণে কূটনীতিকরা অলরেডি দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। আমরা দেখেছি যে আজকে ইউরোপিয়ান ইউনিয়নের একদম বেশিরভাগ দেশের কূটনীতিক তারা জামাতের আমিরের সঙ্গে বৈঠক করেছেন। গতকালকে জামাতের আমির শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এবং সঙ্গে ছিলেন চীনা দূতাবাসের রাজনৈতিক শাখার পরিচালক জ্যাং জিং। সেখানে তারা জামাতের আমিরকে এই আন্দোলন থেকে সরে আসার পরামর্শ দিয়েছেন এবং তারা বলেছেন এতে দেশের স্থিতিশীলতা বিনষ্ট হতে পারে। যদিও তারা এগুলো বলেন না, তারা বলেন যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আলোচনা হয়েছে, বিভিন্ন নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু আসলে এই চীনা রাষ্ট্রদূত জামাতের আমিরকে পরামর্শ দিয়েছেন যাতে এমন কোনো আন্দোলন না করে যাতে বাংলাদেশের স্থিতিশীলতা বিনষ্ট হয়। এবং আপনারা এও জানেন যে ব্রিটিশ হাইকমিশনার সারা কুক তিনিও জামাতের আমির সঙ্গে দেখা করেছেন এবং ইউরোপিয়ান ইউনিয়ন দূতাবাসের ইইউভুক্ত দেশগুলোর রাষ্ট্রদূতের সঙ্গে জামাত ইসলামের আমির সহ বিভিন্ন নেতারা মত বিনিময় করেছেন এবং সেখানে দেশের বর্তমান অবস্থা এবং নির্বাচন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন রাষ্ট্রদূতের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এবং সেখানেও এই ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূতরা তারা এই যে আন্দোলনের ডাক দিয়েছে জামায়াত এবং এতে বিএনপির সঙ্গে মুখোমুখি অবস্থানে, এটা নিয়ে তারা তীব্র উদ্বেগ জানিয়েছেন এবং বলেছেন যে এতে বাংলাদেশ গণতন্ত্রের পথে যাচ্ছে, এটা বিঘ্নিত হতে পারে। সুতরাং জামাতের আমিরকে এই আন্দোলনের বিষয়ে দ্বিতীয়বার তারা ভাববার পরামর্শ দেন এবং জামাতের আমির সকল কূটনীতিকদের বক্তব্য মন দিয়ে শুনেন এবং তারা ভেবে দেখবেন বলে জানান। তো এই যখন অবস্থা, তখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি এই জামাত ইসলামের আমির বা ইসলামী শাসনতন্ত্রের মুফতি রেজাউল করিম চরমোনাই, এরা কি আসলে এই কূটনীতিকদের কথা রাখবেন? কারণ অলরেডি মানুষ চিন্তায় আছে, সরকার চিন্তায় আছে যে দেশটা আসলে কোন দিকে যাচ্ছে, চারদিকে উদ্বেগ উৎকণ্ঠা এবং এই সুযোগে পতিত আওয়ামী লীগ ফেরার পথ খুঁজছে, যেটা কূটনীতিকরা চান না। তাহলে জামাতের আমির কি আসলে আন্দোলন বন্ধ করবেন? দর্শক, আমার নিজস্ব মতামত দেব, কিন্তু আমি কমেন্টে কিন্তু আপনাদের মতামত শুনতে চাই। এখানে 5টা দাবি থাকলেও এই দাবিগুলো কিন্তু আসলে সরকারের কাছে চাইলেও কিন্তু আসলে এই দাবিগুলো সরকার পূরণ করতে পারবে না। এই দাবিগুলো মূলত বিএনপির কাছে, বিশেষ করে পিআর যে পদ্ধতির নির্বাচন, এটা কিন্তু আসলে দাবিটা বিএনপির কাছে, সরকার কিছু করার না এখানে। আর জাতীয় পার্টিকে নিষিদ্ধকরণ এটা সরকারের হাতে আছে। আমার মনে হয় যে প্রধান দাবি হচ্ছে দুইটা, একটা হচ্ছে পিআর পদ্ধতিতে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষে নির্বাচন, আরেকটা হচ্ছে জাতীয় পার্টি নিষিদ্ধকরণ। তাহলে মোটা দাগে দাবি এই দুইটা। এখন আমার মনে হয় যে আসলে শেষ পর্যন্ত জামাত ইসলাম পিআর থেকে সরে আসবে। এর কারণ কি? আপনারা দেখেন যে জামাত ইসলাম কিন্তু 300টা আসনে অলরেডি মনোনয়ন দিয়ে দিয়েছে এবং জামাত থেকে মনোনয়নপ্রাপ্ত ব্যক্তিরা তারা অলরেডি কার্যক্রম শুরু করে দিয়েছেন। সে মুফতি আমির হামজা বলেন, শিশির মনির বলেন, ডক্টর শফিকুর রহমান মাসুদ বলেন, সবাই কিন্তু তাদের নির্বাচনী এলাকায় দিন রাত ব্যস্ত। বিএনপি এখনো মনোনয়নই দেয়নি, কিন্তু জামাত ব্যস্ত। সুতরাং আমি মনে করি যে এই পিআর নিয়ে একটা দাবি দাওয়া করে আন্দোলন করে আসলে তারা নির্বাচনের মাঠে নিজেদের অবস্থান আরো পাকাপোক্ত করতে যাচ্ছে। কারণ ইতিহাস সাক্ষী দেয় যে যারা আন্দোলনের মুডে নির্বাচনে অংশগ্রহণ করে তারা আসলে নির্বাচনে ভালো রেজাল্ট করে। আমি মনে করি শেষ পর্যন্ত জামাত পিআর থেকে সরে আসবে। কিন্তু তাহলে জাতীয় পার্টিকে নিয়ে কি হবে? দেখুন, এই জাতীয় পার্টি নিয়ে জামাত কোনো ছাড় দিবে না এবং সরকারকে বাধ্য করবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য। কারণ জামাত মনে করে যে জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে একদম ফ্যাসিস্টের একদম সব কিছু শেষ হয়ে যাবে। কারণ জামাত মনে করে যে জাতীয় পার্টি যে কটা আসনই পাক, 10টা 15টা, জাতীয় পার্টি নিজেদের আসন তো পাবেই, কিছু ক্লিন ইমেজের আওয়ামী লীগের লোক আসলে এই জাতীয় পার্টির মাধ্যমে নির্বাচিত হয়ে সংসদে যাবে এবং সংসদে গিয়ে তারা আওয়ামী লীগের এবং হাসিনার গুণগান গাইবে, যেটা জামাত ইসলাম চায় না। এবং এই কারণে জামাত ইসলামের পরামর্শে কিন্তু নুরুল হক নূর তিনি জাতীয় পার্টির অফিস ঘেরাও করতে গিয়েছিলেন এবং সেখানে পরে তিনি সেনাবাহিনীর হাতে পরিণত হয়েছেন, আপনারা সবাই জানেন। তো আমি মনে করি যে শেষ পর্যন্ত পিআর নিয়ে ছাড় দিলেও জামাত ইসলাম জাতীয় পার্টি নিয়ে কোনো ছাড় দিবে না। সরকারকে চাপ দিয়ে নির্বাহী আদেশে ঠিক আওয়ামী লীগের মতো জাতীয় পার্টির কার্যক্রম স্থগিত করতে সরকারকে বাধ্য করবে এই জামাত ইসলাম সহ আরো 5টি ইসলামিক দল। এটা আমার মনে হয়। এখন দর্শক, আপনাদের মতামত।